بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء رحماء بينهم تراهم ركعا ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি খুব অবাক হয়েছি দর্শক, আমি এইখান দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি এই ভাই আসলে শরবত বানাচ্ছেন, কিন্তু কোরআন তেলাওয়াত বলছেন। আমরা তো এই সময় হচ্ছে গান বাজনা করি, বিভিন্ন কিছু করি, আহ, উনি আসলে একটা ভিন্ন ধাঁচের মানুষ। আমি এরকম একজন মানুষের সাথে আমার দেখা হবে এটা আমি ভাবি নাই ভাবি নাই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ভাই, আপনি কি করেন?
জি
কোরআন তেলাওয়াত কোথায় শিখলেন?
ভাই, আমি আগে মাদ্রাসায় পড়ালেখা করেছিলাম ভাই। যখন আমার আম্মু আব্বু মারা যাওয়ার পরে ভাই কিছুদিন বাইরে পড়ালেখা করাইছে, এখন মনে করেন না যে বাইরে আর চালাতে পারে না, এই জন্য পড়ালেখা খেমা দিয়ে আইছিলাম ঢাকা শহরে। সতেরো পারা কোরআন শরীফ মুখস্থ করছিলাম ভাই, আর ক্লাস অষ্টম পর্যন্ত বসে কিতাবখানা।
ও আচ্ছা আচ্ছা, পরে কি এখন শরবত বিক্রি করেন, বিজনেসের সাথে জড়িত?
জি ভাই, এখন আমার আঙ্কেলের দোকানে আইছিলাম ভাই।
জি, আপনার দেশের বাসা কোথায়?
আমার দেশের বাসা নোয়াখালী, থাকি কুরগাঁও।
থাকেন কুরগাঁও, মানে এই যে আপনি হচ্ছেন সাভার নবীনগর, আহ, এইখানে হচ্ছে কুরগাঁও এলাকাতে উনি থাকেন। আর এই স্মৃতিসৌধের আশপাশেই আহ, এই যে এই ধরনের ছোটখাটো বিজনেস করে থাকেন। তো আপনাকে যদি কেউ হেল্প করতে চায় তো এটা কিভাবে করবে? যদি কেউ হেল্প করতে চায় আপনার পড়াশোনা বিষয়ে বা ভালো কিছু করার জন্য, আহ, আপনাকে যোগাযোগ করার উপায়টা যদি একটু বলতেন আপনার সাথে।
ভাই আমার যোগাযোগের ঠিকানা হইলো ভাই আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান ভাই, এখন তো মনে করেন না যে আমার সিমটা চুরি হয়ে গেছে ভাই, এখনও সিমটা নিয়ে নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি যোগাযোগ করে তাহলে আমার ভাইয়ের নাম্বারটা দিতে পারে, zero one zero one eight six eight nine double seven three two seven.
ভাইয়ের নাম্বারটা বলেন। আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
Mohammad Abu Raihan.
আপনার নাম
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম বললে কি চিনবে?
যে না, সবাই রাকিব বললে চিনবে বাড়িতে।
রাকিব বললে চিনবে। তো যে ভাইয়ের নাম্বার দিয়েছেন উনি কি, উনি উনারে যদি কেউ ফোন দিয়ে হেল্প করতে চায় তাহলে আপনার কথা বললেই হবে, তাই তো?
আর জি, আমার কথা বললে হবে।
ঠিক আছে দর্শক, আসলে ও এই ছেলেটার তিলাওয়াতটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর সুর। যদি কেউ আসলে হেল্প করতে চান, মানে এই বিজনেস বাদে, যেহেতু সে একটা বিজনেসের সাথে জড়িতই আছে, মাঝে মধ্যে পার্ট টাইমে সে এখানে সময় দেয়, তো তাকে হেল্প করতে পারেন সরাসরি ফোন করে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই জানাবেন। সরাসরি ওনার সাথে, ওনার ভাইয়ের নাম্বার দেওয়া হয়েছে, ওনার ভাইয়ের সাথে কথা বলে ওনাকে জিজ্ঞেস করলেই পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।